তো বলতেছিলাম বাহ্যিককে ঠিক করতে হবে, তাহলে কাফেররা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। বহু গুনাহ থেকে সে বেঁচে যাবে, বহু গুনাহ থেকে সে বেঁচে যাবে। সে গুনাহ করতে চাইলেও করতে পারবে না। হযরত মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ একটা ঘটনা লিখছেন, উনি ট্রেনতে নামছেন, ওনার গলা শুকাই গেছে, পানি বা শরবত খাওয়া জরুরি, গলা এত শুকাই গেছে। তা একটা লোক শরবত বিক্রি করতেছে, সবাই ওনার কাছে নিয়ে নিয়ে খাইতেছে, উনিও দাঁড়াইছে, ভাই আমার এক গ্লাস দাও। ওই লোক বলছে, না আপনার কাছে বেচা যাবে না এটা। আমি গলা শুকায় মরতেছি, হ্যাঁ আমার দিবে না। তো টাকা দিব তো, টাকা দিলেও আপনাকে দেওয়া যাবে না। তো বাধ্য হয়ে চলে এসেছে। পরে মাদ্রাসায় এসে উনি বললেন, ভাই এটা কি ঘটনা, সবার কাছে বেচতেছে, আমি টাকা দিতে চাইলাম, আমার কাছে বেচলো না কেন? তো বলে, হুজুর আপনি তো জানেন না, ওই লোকের শরবতের মধ্যে একটু অন্যরকম জিনিস থাকে, বোঝেন নাই, এ বিয়ার টিয়ার জাতীয় কিছু থাকে। তা আপনার চেহারা ছবি দেখে উনি বুঝেছে এই জিনিস এই লোক যে খাইতে দাঁড়াইছে জানে না, না জানে দাঁড়াইছে, আমার জন্য এর এটা খাওয়ানো যায় যাবে না, এই জন্য দোকানদার ওনাকে দেয় নাই। তাহলে বোঝা গেল জাহেরি লেবাস পোশাক যদি নবীজির তরিকার উপর থাকে, এই লোকটা হাজারো গুনাহ থেকে বেঁচে যাবে, অটোমেটিক বেঁচে যাবে। আর জাহের যদি কাফেরের মতো হয়, চুলের ঠিক নেই, দাড়ি নেই, লেবাসের মধ্যে সুন্নত নেই, সে অনেক গুনার ভিতরে জড়িত হয়ে যাবে।